সকল শহীদদেরকে সদায় সাথে স্মরণ করছি আল্লাহ সকল শহীদদের জান্নাতুল ফেরদাউস মেহারি সহ কবুল করুক আল্লাহু আমীন আমীন প্রিয় উপস্থিতি আপনাদের উত্তরবো আজকে এই জাতীয় সমাবেশ থেকে আমাদেরকে বাংলাদেশ প্রতিষ্ঠা accomplished হতে হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষে বহু বাংলাদেশ বিলীন করার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে সেই লক্ষ্যে আজকে বাংলাদেশ জামাত ইসলামী যে সব আমাদের সামনে নিয়ে এসেছে সেই সব গপ নাও না আগ পর্যন্ত আমাদের কি আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি বলতে যাচ্ছি আগামী বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ